Hello game lovers, I am OmarG and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি নতুন একটা horror game, আর গেমের নাম হচ্ছে Garten of Banban six. Yes ভাই, Garten of Banban six. R Garten of Banban এর সিরিজটা ভাই যত বেশি আগাচ্ছে তত বেশি ইন্টারেস্টিং হয়ে উঠেছে। আর Garten of Banban four এর মধ্যে এর আগে আমরা ভাই Garten of Banban four খেলেছিলাম six খেলার আগে, মাঝখান দিয়ে ভাই five কই গেছে আমি জানি না ভাই, নিজেও জানি না ভাই, মনে হয় কাকে নিয়ে গেছে গা, ডেভেলপাররা জিগাইও কেমনে কাকে লয়ে গেছে গা। আর ভাই six এর মধ্যে ভাই আমার যেটা মনে হয় five যেখানে শেষ হয়েছে, সরি five না four যেখানে শেষ হয়েছিল সেখান থেকে সম্ভবত Garten of banban six এর স্টোরি শুরু হবে। আমি জানি না ভাই কি হইবো না হইবো ভাই, তবে গেম শুরু করলে বুঝা যাবো। আর এর আগের মধ্যে আমরা যখন Garten of Banban four খেলেছিলাম ওইখানে কিন্তু ভাই আমরা অনেকগুলো ভালো ক্যারেক্টার পাইছিলাম। একটা হচ্ছে মুরগির বাচ্চা, দুই হচ্ছে তোমার কুইন বাউন্সুলিয়া, তিন হচ্ছে আমাদের ব্যাঙের বাচ্চা, মানে ব্যাঙের বাচ্চা মানে আমাকে ডিপজল ভাই। আর এগোর সাথে আমি ভাই মোটামুটি ভালোই আছিলাম। আর কয়েকটা ভাই ভিলেনের সাথে আমার দেখা হয়েছিল, ভিলেন গুলা মূলত পরবর্তীতে কুইন বাউন্সুলিয়ার সাথে কি জানে বিট্রে মিট্রে করছিল, কুইন বাউন্সুলিয়ার পেটের থেকে টেবিল টেবিল টাইপের কিছু একটা সম্ভবত বাইর হইছে। আর কি বাইর হইছে এগুলো আমরা মানে আজ থেকে পার্ট খেললেই সম্ভবত আমরা আনসার পেতে পারি। তো চলো ভাই শুরু করা যাক আমাদের আজকের game play Garten of Banban six. Okay ভাই গেম শুরু হয়ে গেছে, ডিস্টিং ডিস্টিং। এর আগের পার্টের মধ্যে আমরা মানে Garten of Banban four এর মধ্যে যেখানে আমরা গেম শেষ করছিলাম সেখান থেকে আবার গেম শুরু হইছে ভাই। দেখো Garten of Banban four এর মধ্যে কিন্তু ভাই আমরা ভাই মানে কুইন বাউন্সুলের পেটের থেকে কি একটা দৈত্য দানব বাইর হইতেছিল, ওইটা থেকে বাঁচার জন্য দৌড়ে এসে লিফটের মধ্যে উঠছিলাম। আর সাথে ভাই এই ডিপজল, মানে এর আমি আদর করে ডিপজল কই আর কি ভাই, বুঝছো, ডিপজলের মতো লাগে বড় একটা ব্যাঙের বাচ্চা, এ আমার লগে ভাই এখানে এসে বইছিল। আর বসার পরে তারপর আমরা লিফট দিয়ে নিচে আইসা পড়ছি। আর পিছনে আমাদের একটা মনস্টার টাইপের একটা ভিলেন লাগছিল, অন্য আর একটা মনস্টার, ওইটার আমি তোমার দেখামু, ওইটার নাম আমার মনে নাই, দুইটা কালার আছে দুই দিকে, ও ওইটা ভাই পিছনে লাগছিল। আমরা দৌড়ে এসে ভাই এই লিফটের মধ্যে উঠছিলাম। আর ওঠার পর উপর থেকে লিফটের নিচে আসছে, আসার পরে ভাই গেমটা শেষ হয়ে গেছিল। আর এখান থেকে আমাদের ভাই আবার Garten of Banban six শুরু হবে, মানে four যেখানে শেষ হইছে six এখানে শুরু হইতেছে। আমি বুঝতাছি না ভাই five কই গেছে গা ভাই, five মনে হয় ভাই কাকে লয়ে গেছে গা ভাই, কাকে শিওর লয়ে গেছে গা five ভাই, আমি জানি না ভাই five নিয়ে কেন কি করব। আচ্ছা ঠিক আছে যাক। আর এখন আশেপাশে কি ওই এ ভাই অক্টোপাস এনে কি করে ভাই? এ মামা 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 ভাই বুঝলাম না কি রে, অক্টোপাস তো না আসছিল না, থাকার কথা না, মনে হয় ভাই অক্টোপাস উপর থেকে লাফ দিছিল বুঝছো, লাফ দিয়ে মনে করো যে এখানে পইরা একদম অজ্ঞান টজ্ঞান হয়ে গেছে গা। কি রে আসুস না মরে গেছিস গা? এ ড্রোনের একটা গুতা দে তো, দেখছে নাকি আছে না মরছে। তারা এদিকে এদিকে, আরে এদিকে আইতি না, আচ্ছা যাক ড্রোনে মনে হয় গুতা মুতা দিতে পারতো না, যাক এদের দিকে তাকায় তোকে না তাকাই এখন আমাকে কি করতে হবে এটা নিয়ে ভাবতে হইব। অনেক কি করতাম রে, অনেক সম্ভবত এদিকে কোনো দরজা মরজার ভিতরে ঢুকতে হইব, কিন্তু এই দরজা মরজা ঢুকার লাগে আমার এখানে ড্রোন আনতে হইব। ড্রোন তুমি একটু এদিকে আসো, তুমি একটু এখানে এখানে একটু গুতা দাও, ঠিক আছে? এখানে গুতা দিলে সম্ভবত আমাদের এখানে, আহারে ছাতার মাথা, দাঁড়াও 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 দাঁড়াও, প্রথমে এখানে আনতে হইব। এ এ ড্রোন তুমি এখানে আসো, এখানে আসো, এখানে আসো, তোমার আগে সাইডে আনতে হইব, সাইড থেকে তারপর তোমার ওইখানে গুতা দিতে হইব, নাহলে তুমি ওই হেয়ার শরীরে গিয়ে লাগিয়ে যাবে গা। এই তো সাবাস, এখন তুমি আমারে এখানে একটা গুতা দিবা, ঠিক আছে? তাহলে দরজা খুলে যাবো গা, খুল যা সিম সিম, ঠিক আছে। ও না দরজা খুলছে না ভাই, এখানে সম্ভবত আমার কার্ড লাগাই দিব, আর আমার কাছে ভাই আনফরচুনেটলি কার্ড নাই, এখন আমার কার্ড খুঁজতে হইব। কার্ড আছে কই? তোমার পকেটে আছে কার্ড? পকেট আছে রে, তো প্যান্টই নাই ভাই, পকেট থাকবো কই? এই কি রে প্যান্টের পরস্তা কেন লেগা? আর আরে ভাই এর দাও ডিপজলের পিছনে ভাই বিশাল বড় সার্জারি হইছে ভাই মেরুদণ্ডের মধ্যে। হ্যাঁ ভাই হাঁটতে পারে না, এর লেগে মেরুদণ্ডের মধ্যে অপারেশন করাইছিল। যাক যেটা কইতাম, ও কার্ড পেয়ে গেছি ভাই, এই যে কার্ড এখানে আসছিল। আর এখানে একটা চার কাপ আছে, অনেক কিছু আছে, এখানে আর কোনো কিছু নাই ইম্পর্টেন্ট। এখন এই কার্ড দিয়ে সম্ভবত আমরা এটা ভিতরে ঢুকতে হইব, ঠিক আছে, কোনো সমস্যা নাই। খুল যা সেম সিম, ইয়েস। এখন খুলে, এই এক মিনিট, সাউন্ড পাইতেছো?
That's our ticket out of here, partner.
এই সাউন্ড পাইতেছো? ভাই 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 সাউন্ড পাইতেছে। আমি কিসে কে যেন হাসতাছে, কে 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 ভাই, শেওড়া গাছের পেতনির মতো। ভাই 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 আমি গেলাম ভাই, আমি গেলাম। এই এই তুই হাসতা রে ভাই, এনে কোনো ঝামেলা আছে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই। কে যেন হাসতাছে ভাই, দত্ত দানব আছে নাকি ভাই? বুঝতাছি না ভাই, বুঝতাছি না। নতুন কোনো মনস্টার টনস্টার থাকলেও থাকতে পারে। লাগা লাগা, আরে আরে ভাই এদিকে আয়, এদিকে আয়। বুঝতাছি না ভাই, কি কিছু একটা ঝামেলা আছে ভাই, এনে কিছু একটা ঝামেলা আছে।
Prettiest, but it should be unoccupied at least.
তুই আগে যা ভাই, তুই আগে যা, তুই আগে যা, তুই আগে যা, আমি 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 তোর পিছে পিছে আছি, তুই আগে আগে যা, আমি তোর পিছে পিছে আছি একদম। ভাই আমার ভয় করতেছে ভাই, আমার ভয় করতেছে। জায়গাটা দেখো কি অন্ধকার ভাই, লাইট মাইট গেলে আমি অনিষ্ট করে এলাম ভাই, কি অন্ধকার দেখো। জাস্ট এই লাইট গুলা দিয়ে আমরা হাইটে হাইটে যাইতাছি। যাও যাও, সমস্যা নাই, আমি আছি ভাই। লাইট যাইছে, এই Light গেছে গা ভাই, Seriously ভাই, seriously light গেছে গা ভাই।
What? Come on! We can't stay in the dark. Let's head to that lot over there.
ভাই দৌড়ো দৌড়ো দৌড়ো, আমি আনা আন্দা গুন্দা দৌড়াইতেছি ভাই, আন্দা গুন্দা দৌড়াইতেছি ভাই, সিরিয়াসলি লাইট গেছে গা ভাই। আমি জাস্ট মানে বলতেছি লাইট গেলে আমি স্টু করে এলাম ভাই, সিরিয়াসলি লাইট গেছে গা ভাই। দৌড়া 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 ভাই, দৌড়া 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 দৌড়া। কারেন্ট আইছে, কারেন্ট আইছে ভাই।
Phew. We should be safe for now.
ভাই ভাই এনে কোন একটা মনস্টার আছে, যে মনস্টারটা তোমার অন্ধকারের মধ্যে শিকার করে, বুঝছো? আমি এতটুকু বুঝা লিছি, নাহলে হে দৌড় দিল নইলে দেখো আবার রিল্যাক্স, এখন আবার রিল্যাক্স হয়ে গেছে গা ভাই। মানে এইখানে এমন একটা মনস্টার আছে, হাসি কিন্তু আমি পাইছি, ঢুকার সময় কিন্তু হাসি পাইছি। মানে এমন একটা মনস্টার আছে যে মনস্টারটা তোমার মানে রাতের বেলায় শিকার করে, অন্ধকারের মধ্যে শিকার করে।
Man, do I not miss this place. This is where I took refuge after being dumped out here by your kind.
মানে এই এই মনস্টারটা আলু পছন্দ করে না।
Many cold.
ওরে বাপ রে বাপ, আমার ড্রোন কই? এর ড্রোন আমার সাথে আছে, ঠিক আছে, সমস্যা নাই। সম্ভবত হ্যাঁ পিছে পিছে যাই তো মামাগো না, চল হ্যাঁ পিছে পিছে যাই। আমি ভাই বুঝতাছি না ভাই, আজকের গেম ভাই খুবই হার্ড হইব ভাই।
I was found by the Queen and Bitterdiddle and a couple of others, and it was foolish enough to let myself.
দেখো লে কি কইতেছে একটু হুইনা লই, কুইনের নিয়ে কুইনের নিয়ে কিছু একটা কইতাছে, দি কি বলে আগে শুইনা লই। ওকে ভাই বুঝছি ভাই, এখন বুঝছি ভাই। এখন আমাদের এই যে আমাদের যে ডিপজল ভাই, ডিপজল ভাই আমার অনেক কিছুই বলছে। এখন আমাদের মেইন টাস্ক হচ্ছে কি, কোন বাউন্সিলিয়ার হাতে যে একটা লাঠি আছিল না, তোমাদের কি মনে আছে? তোমার দেখায় দেখায় দেখায়, এই যে দেখো, এই যে লাঠিটা এখানে আছে, দাঁড়াও দাঁড়াও, লাঠিটা পাইয়ে গেছি যাক। এই যে দেখো কুইন বাউন্সিলিয়া তো এটা না, ওই যে দেখো ক্যাঙ্গারুর মতো হাতে দেখছো লাভ লাভ শেপের একটা লাঠি আছে। এই লাঠিটা আমাদের খুঁজে বাই করতে হবে, বুঝছো? এটাই হচ্ছে টাস্ক। এই লাঠির আরেকটা ডুপ্লিকেট আছে, এই ডুপ্লিকেটটা আমাদের খুঁজে বাই করতে হবে। দেখো এই লাঠি তোমার দুইটা আছে, দেখছো, একটা এভাবে একটা এভাবে। একটা তো কোন বাউন্সিলার হাতে ছিল, আরেকটা মনে হয় কিং বাউন্সুল বাউন্সুলার হাতে ছিল, জানি না ভাই। ওই লাঠিটা আমার এখন খুঁজে বাই করতে হবে, ওইটা হচ্ছে টাস্ক। আর কুইন বাউন্সিলিয়া ভাই অলরেডি ভাই পাগল হয়ে গেছে, মানে পেটের ভিতরে কোনো একটা মনস্টার হয়তো বা বাসা বাইতে থাকে। ক্যাঙ্গারু তো ক্যাঙ্গারুর পেটের মধ্যে তো আবার মানে থলে আছে, ওই থলের মধ্যে সম্ভবত কোনো একটা মনস্টার ছিল, ওই মনস্টারটা বের হয়ে গেছে। এই যে দেখো, এই দেখছো দেখছো চোখগুলা দেখছো পেটের মাঝখানে, এই মনস্টারটা তোমার রিলিজ হয়ে গেছে। এখন আমাদের কুইন বাউন্সিলারে বাঁচাইতে হলে মনস্টারটার সাথে আমাদের সম্ভবত ফাইট করতে হইব। তো এখন আমরা কই যাবো? আচ্ছা আমাদের সম্ভবত উপরে উঠতে হইব না?
দাঁড়াও দাঁড়াও বুঝলো, হ্যাঁ উপরে ওঠার কথাই কইছিল, এই যে পার করে করে উপরে একটা রুম আছে, এটার উপরে আমাকে উঠতে হইব। চলো সমস্যা নাই, লাফায় লাফায় উঠতে যাবো গা, একটু সাবধানে যাইতে হইব, ঠিক আছে? ওই আস্তে, ঠিক আছে? এখান থেকে আমরা ওটার মধ্যে লাফ দিতে পারবো না, তো আমার এটার উপরে লাফ দিতে হইব, ঠিক আছে? সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এই তো উঠে গেছি। এখন এইদিকে আসো, এখান থেকে আমার যাইতে হইব ওইদিকে, ঠিক আছে? লাফ দে, ওকে পড়ছি। আর এটার উপর লাফ দাও, এটার উপরে লাফ দাও, এটার উপর লাফ দাও, আস্তে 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 আস্তে, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, ওকে ঠিক আছে। এখন সম্ভবত আমার এদিকে যাইতে হইব, এদিকে গিয়ে এখান থেকে আমার ওইটার উপর লাফ দিতে হইব। যাইতার মনে ভাই, যাইতার মো, যাইতার মো, লাফ দে, ইয়েস আয়া পড়ছি। এখন আমার এটার উপরে যাইবো। আমি ভাই পার করে অনেক ভালো পারি, ঠিক আছে? মানে মাঝে মাঝে পড়ে যায় কিন্তু আমি ভালো পারি। এটার উপর লাফ দাও, আস্তে, কারে শিক্ষা দেশকে লেগে পড়ে গেলে স্টুক করে নিতাম না।
Careful up there.
অনেক সম্ভবত আমার এটার উপর উঠতে হইব, ঠিক আছে? কর্নার থেকে আমরা ইয়েস উঠে গেছি। এখন এখান থেকে এটা তুলতে হইব, এখান থেকে এটা তুলতে হইব, তারপর এখান থেকে এটা তুলতে হইব, তারপর এখান থেকে এটা তুলতে হইব। এখন রুমে ঢুকতে হইব। রুমে ঢুকে গেছি গা, দেখছো কইছিলাম না ভাই প্রো প্লেয়ার, কিন্তু তো অন্ধকার কেন ভাই, একটু বেশি অন্ধকার লাগতাছে। এদিকে কি আলো আছে ভাই? ভাই ভাই এই জায়গাটা একটু বেশি অন্ধকার লাগতাছে। ওকে ওকে ওকে, আলো পাইছি, আলো পাইছি। কিছুই তো দেখা যায় না রে ভাই, এত অন্ধকার হইলে আমি খেলবো কেমনে? ওকে এখানে একটা রুম আছে, এই রুমে আমি কিছুই দেখতাছি না। এখানে একটা কি আছে কইতারি না। আর আর এখানে কেন রুম বানাইছে আকাশের মধ্যে এটা বুঝতাছি না ভাই। এখানে একটা রি আছে ভাই, এখানে আমাদের ক্লিক করতে হবে। নো, এটার মধ্যে ভাই রং পাসওয়ার্ড, ঠিক আছে পাসওয়ার্ড। ও ওইখানে এখানে একটা জিনিস আছে, এটা আমি দেখি নাই ভাই। এটা কি তারে ভাই লইতার মো আমরা? ও লইতার মো, লইতার মো জিনিসটা কি আমি don't know. আ আম্মা এটা কি লাগো? এ ভাই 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 নতুন মনস্টার নাকি? এ ভাই দূরে যা, হুশ হুশ, আমার আমার করোনা হইছে, আমার যক্ষ হইছে, তোমার কাছে আইছ না, তোরও যক্ষ হয়ে যাবে গো, তোরও করোনা হয়ে যাবে গো, হাইচু লা লা আমার হাইচু দেওয়ার আগে আমার ধরে লাইছে। সাবাস ঈদ মুবারক, এ ধরে লাইছে ভাই, কইতেছে আমার যক্ষ হইছে, করোনা হইছে, এরপর আমার এ ধরে ফাঁস করে লাভ দিয়া, মানে বুঝলাম না ভাই, হেরা ভাই আমার শান্তিতে থাকতে দিত না ভাই, শান্তিতে একটু মানে বাঁচতেও দিত না হেরা ভাই, হালিম কেমন মারবো, থাবড়া মারবো, ঘুষি মারবো, লাভ দেয়া ধরবো। যাক ভাই সমস্যা নাই, যাক তলে এটা হচ্ছে আমাকে নতুন মনস্টার। আর এই মনস্টারটার লগে কেমন আমার ফাইট করতে হইব নাকি রে ভাই? একটা কি জানেন তাই কালেক্ট করছি। আর এখানে একটা বই আছে, আহ you feel কি বলে বুঝলাম না ভাই, আমার আমি কি কালেক্ট করবো এখান থেকে? ও এখানে একটা ইয়া ছিল, আমি এটা দেখি নাই ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটার মধ্যে সম্ভবত ক্লিক করতে হবে। ইয়েস, এটার চাবি আমার কাছে ছিল অলরেডি, তো খুলে গেছে। খোলার পরে এখানে আমরা আরেকটা জিনিস পাইছি, কি পাইছি I don't know. তো এদিক দিয়ে গিয়া আমরা কি এখানে এটা খুলতে পারবো হন? না, এটা খুলতে পারতাম না। এটা খোলার লাগে আমাদের স্পেশাল কোনো কার্ড লাগবে, আর ওই কার্ড ওই কার্ডটা আমার কাছে নাই। তো ওই কার্ডটা আমার এখন খুঁজা পাই করতে হবে, বুঝছো? চলো ভাই আমরা নিচে জায়গা, এখানে আর কোনো কিছু দেখতাছি না, ওইদিকে যাওয়ার তো রাস্তাই নাই। ওরে বাবা যাইতার মুনি ভাই, যাইতার মধ্যে তো লাফ দে লাফ দে যাবো গা ভাই। এখানে লাফায় লাফায় যাওয়াটা সহজ ভাই, উঠাটাই ঝামেলা ছিল। ইয়েস আমরা নিচে আইসা পড়ছি। আর এখন আমারে কি করতে হইব? কি রে আমাগো ডিপজল গেল কই? ডিপজল না আসিল কই গেল রে? ওই তো ডিপজলে ভাই পেম্পিরিতি না, পেম্পিরিতি না, মানে ডিপজল ওইখানে গিয়ে কথাবার্তা কইতাছে আর কি, মানে আমাগো আ ব্যানব্যানের গার্লফ্রেন্ড, বুঝছো? এর নাম হচ্ছে ব্যানবালিনা না সম্ভবত এরকম, ব্যানবালিনা নাম হলো মুলুম এরকম কিছু একটা নাম আর কি।
Hey, Parker. You happen to know anything about someone who tricked others and imprisons them? This dame claims someone kidnapped.
আচ্ছা অনেক কি করবো কও? ওকে ভাই আমি ভাই সবকিছু বুঝে গেছি। এখন এই যে ব্যাম্বালিনা, ব্যাম্বালিনার ভাই স্টুডেন্ট স্টুডেন্ট গায়েব হয়ে গেছে গা। আর ওইখানে ভাই অলরেডি হ্যাঁ তো হ্যাঁ ডিপ্রেশনে গেছে গা, কারণ হ্যাঁ রানী ভাই অলরেডি পাগল ছাগল হয়ে গেছে গা। মানে এটা একটা রাজ্য বুঝছো, মনস্টারদের রাজ্য। এই রাজ্যের মধ্যে তো ভালো মনস্টারও আছে আবার খারাপ মনস্টারও আছে। ভালো মনস্টার যেগুলো আছে এগুলো তো ভালোই, আর ভালো মনস্টার গুলোর মধ্যে এইটা একটা ভালো মনস্টার, এইটা একটা ভালো মনস্টার। কিন্তু এখানে ভাই খারাপ মনস্টার গুলা বিট্রে করে দিছে, মানে খারাপ মনস্টার গুলা বিদ্রোহ শুরু করে দিছে। তো এই কারণে এখন সবাই সবার জব নিয়ে খুবই টেনশনে আছে, এ খুবই মনমরা হয়ে আছে কারণ এর রানী গায়েব হয়ে গেছে। আর এ তোমার অনেক খুবই মানে মন খারাপ করে আছে কারণ হের ভাই স্টুডেন্ট গুলা ভাই গায়েব হয়ে গেছে। তো এখন আমারে যেটা বলছে, আমারে বলছে কি এইখানে দেখো একটা জিনিস দেখাই তোমার, আরে কই রে কোন দিকে যেন দেখাইছিল রে। এখানে দেখো তোমাদের একটা জিনিস দেখাই, এখানে একটা স্ট্রাকচার আছে। আমরা মূলত এখানে এই যে দেখো স্টোরেজ বে এর মধ্যে আছি। এটা হচ্ছে তোমার ইন্ট্রোডাকশন সেক্টর, এটা হচ্ছে তোমার কন্ডিশনিং কন্ডিশনিং সেক্টর, তারপরে হচ্ছে এটা হচ্ছে তোমার পটেনশিয়ালিটি সেক্টর। তো আমাদের এখন সম্ভবত এই যে ইন্ট্রোডাকশন সেক্টরে যেতে বলছে ওরা, ঠিক আছে? ওইখানে গেলে সম্ভবত আমরা ওইখানে কিছু একটা মিশন পাবো, ওই মিশনগুলো আমাদের সলভ করতে হবে। তবে একটা আমাদের কথা বইলা দিছি, সেটা হচ্ছে এইখানে এই জায়গাটার মধ্যে এই যে দেখো অন্ধকারটা না, অন্ধকারটার মধ্যে একটা মনস্টার আছে বুঝছো। আর এই মনস্টারটা ভাই রাতের মধ্যে আমাদের শিকার করবো বুঝছো। এখন আমাদের জাস্ট এই মনস্টারটা আবার শুধুমাত্র অন্ধকারে শিকার করে, মানে আলো দেখলে মনস্টারটা দৌড় মারে। এই কারণেই প্রথমে ওই যে দেখো না আমাদের মানে ডিপজল ব্যাঙের বাচ্চা, সে তোমার দৌড়ায় এই জায়গাটার মধ্যে আসছিল যখন কারেন্ট মানে লাইটটা অফ হয়ে গেছিল। তো এখন আমাদের কি বলছে এই দিক দিয়ে গিয়ে ওই সেক্টরে যেতে হবে, কিন্তু ওই সেক্টরে যাওয়াটা ভাই খুবই রিস্কি হয়ে যাবে, কারণ হচ্ছে এইদিকে দেখো একদম অন্ধকার। তো আমি জামু কেমনে এটা জানি না, আমি একদম দৌড়ের উপরে থাকবো, এক দূরে যদি যাইতে পারি তো জামুই, না যাইতে পারলে আমার কিছু করার নাই ভাই। চলো ভাই দৌড় দেই, আর অন্ধকারের মধ্যে মনস্টারটা আসে, ঠিক আছে? চলো এক দৌড় দিয়ে দেখলে ভাই যাইতে পারি না, ওই যে ওই যে লাইট জ্বলতেছে দেখাই যাইতেছে, জাস্ট দৌড়টা দিতে হইবো আর কি। এর ভিতরে যদি কোনো মনস্টার টনস্টার ধরে আল্লাহ তাহলে তো ভাই গেছে, পরকালে টিকিট কাটাই দিব। আশা করি ভাই ধরতো না, ঠিক আছে? কারণ ওই সময় দৌড় দিয়ে আমরা এখানে এসে পড়ছিলাম, পরে মনস্টারটা আমাদের ধরতে পারে নাই। চলো ভাই, আল্লাহ আল্লাহ বাঁচাইও, আল্লাহ বাঁচাইও, আল্লাহ বাঁচাইও, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ, গেট সো সেফটি। আচ্ছা সেফটি থাকতে কইতাছে কারণ কিছু একটা ধরলো। আমি যা মনে মনে কইছিলাম ভাই ধরবো আমারে ভাই, নালে এনে জাম্পস্কেয়ার না দিলে হইবো কেমনে? অবশ্যই জাম্পস্কেয়ার দিব, আমারে ভয় দেখাই দিব না, না ভয় দেখাইলে হইবো কেমনে? ঠিক আছে সমস্যা নাই, আমারে ধইরা লাইছো, নো নো চিন্তা নো ফুর্তি। এখন তাইলে আমাকে অন্য কোনো রাস্তাঘাট খুঁজা বাই করতে হইবো। ভাই একটা জিনিস দেখো ভাই, একটা জিনিস আমি তোমরা কই, সেটা হইতেছে দেখো আমাদের ড্রোন রে দেখো, আমাদের ড্রোনের মধ্যে কিন্তু হালকা একটা লাইট আছে তাই না? তো এই লাইটটা দিয়ে কিন্তু আমরা যাইতে পারবো। ওই দেখো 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 আমরা কিন্তু লাইটটা উপর থেকে আনছিলাম, তোমরা কি খেয়াল করছিলা? উপর থেকে কিন্তু আমরা কিছু একটা কালেক্ট করছিলাম। আর এইটাই হচ্ছে দেখো ড্রোনের নিচে লাইট, এই যে দেখো লাইট, আর এই লাইটটা দিয়ে সম্ভবত আমাদের যেতে হবে ওইদিকে বুঝছো?
চ বুঝছি বুঝছি ভাই, তাহলে আমাকে ড্রোনের সাথে সাথে যাইতে হইব, ঠিক আছে? প্রথমে আমরা এখানে সিলেক্ট করব, তাহলে ড্রোন আমাদের এদিকে এদিকে যাইবো, ড্রোনের সাথে সাথে আমাকে ভাই যাইতে হইব। এই যে ড্রোন যেখানে আছে আমরা ওই ড্রোনের কাছে থাকলে তো জায়গাটা আলোকিত হয়ে যাবো, তখন আর মনস্টারটা আমার শিকার করতে পারবো না। বুঝে গেছি ভাই, বুঝে গেছি। ড্রোন তুই যা, তুই যা, তোর লগে লগে আমি ভাই, তুই তোর লগে লগে আমি ভাই। ঠিক আছে ঠিক আছে, এদিকে এসে পড়ছে, আমার ওইদিকে যাইতে হইব। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। Drone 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 ড্রোনের লগে, ড্রোনের লগে ভাই, ড্রোন ছাড়ন দিত না ভাই, ড্রোন ছাড় মতো গেছি ভাই। দাঁড়াও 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 ভাই, এই জায়গায় এই জায়গায় এই জায়গায় যা, এই জায়গায় যা, এই জায়গায় যা ভাই, একদম হ্যাঁ এই কর্নারে। ঠিক আছে আইসা পড়ছে। ওকে ড্রোন তুই আমার লগে লগে থাক, এই যে ড্রোনের নিচে যে লাইটটা লাগাইছি না এটা আমার সেভ করবো এখন। ঠিক আছে ঠিক আছে। ওখানে এ ভাই ও ভাই খাম্বা, খাম্বাগুলো কই ভাই, খাম্বাগুলো দেখা দেখা যাইতে হইবো। ধরো এখানে একটা খাম্বা আছে না, আরেকটা খাম্বা কই, আরেকটা খাম্বা তো এনে থাকার কথা। হ্যাঁ ভাই আমি দেখতেছি না আরেকটা খাম্বা কই। আহ দাঁড়াও ভাই, এখানে দেই, যা যা ড্রোন যা ওইদিকে যা ওইদিকে যা। Yes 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 yes, আমার লয়ে যা লয়ে যা লয়ে যা লয়ে যা, ড্রোনের লগে লগে ভাই, ড্রোনের লগে লগে যাইতে হইবো। ড্রোন সামনে যা সামনে যা সামনে যা। ইয়ে ভাই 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 ভাই, ড্রোন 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 ড্রোনের লগে লগে থাকতে হইবো ভাই। খাম্বা খুম্বা মার্ক করানো লাগবো না ভাই, এদিকে যাইতে হইবো মানে এদিকে দৌড়া রে লইয়া যা রে ভাই। ওই আরেকটা খাম্বা রে নিয়ে পড়ছি, তাহলে এদিকে আরেকটা খাম্বা থাকার কথা না, এদিকে আছে না ড্রোন, তাহলে এখানে আরেকটা খাম্বা থাকার কথা। ড্রোন ওইদিকে যা, আরে ড্রোন না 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 রে না রে না রে না রে না রে না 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 রে ভাই, ড্রোন ড্রোন ড্রোনের লগে লগে থাকতে হইবো ভাই। এদিকে এদিকে মার, এদিকে মার, ড্রোন ওইদিকে যা ওইদিকে যা। এ আমার লইয়া যা ড্রোনের বাচ্চা, এক লাখ বাজাইছ না। ওই যে একটা খাম্বা আছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, সাইডের দিকে অন্ধকার হতে বাইরে হইলে আমি মারবো, আমার মারবো ভাই। দাঁড়াও দাঁড়াও, সমস্যা নাই সমস্যা নাই, আমি পারবো আমি পারবো। আর তো কোনো খাম্বা খুম্বা দেই না ভাই। আচ্ছা সমস্যা নাই তো, এ সুদা দা সুদা দা ড্রোন সুদা দা, লইয়া যা লইয়া যা লইয়া যা, একলা একলা যাইস না ড্রোনের বাচ্চা, আমার আমি ডরাই না বেটা, আমার লইয়া যা বেটা, মানে ভূতে ধরবো আমার দেখবি তোরা, বাবা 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 লইয়া যা ড্রোনের বাচ্চা। ওকে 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 ভাই, ওই দিকে কি জানে চিল্লাইতাছে ভাই, আল্লাহ জানে ভাই কি জানে আছে। Drone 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 আমার লইয়া যা লইয়া যা, আমার লইয়া যা, আমার পালাইস না ভাই, আমি মরে যাবো গা। ওই জায়গা যাইতে ওইখানে গিয়া জাস্ট আমার মেইন সুইচ অন করে দিতে হবে, মেইন সুইচ অন করে দিলেই বাচ্চা যাবো গা, মেইন সুইচ অন করে দিলাম বাচ্চা যাবো গা ভাই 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 কি জানে চিল্লাইতাছে ওই দিক দিয়ে ভাই। সমস্যা নাই সমস্যা নাই, দৌড় লইয়া যা লইয়া যা ভাই, লইয়া যা লইয়া যা, আরেকটু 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 আয়া পড়ছি আয়া পড়ছি, যারা ভাই যা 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 যা, মরছি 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 মরছি, আয়া পড়ছি। ঠিক আছে ঠিক আছে, আরেকটু সামনে আরেকটু সামনে। ইয়েস ড্রোনটা ভাই ভালো কাজ দিতেছে ভাই, ভালো কাজের ভালো কাজের। ওরে ভাই এটা কি ছায়া, আমি জানি না গো, এটা আচ্ছা ছায়া না ভাই, এটা অ্যারো অ্যারো। ঠিক আছে ঠিক আছে, অনেক কোন দিকে যাবো কোন দিকে যাবো, এদিকে যাইতে হবে, এটার উপরে যাইতে হবে। ঠিক আছে চলো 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 চলো, ড্রোন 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 আমার লইয়া যা ভাই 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 ভাই, একলা একলা যাইস না ভাই, একলা একলা যাইস না ভাই, ড্রোন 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 আমার লইয়া যা আমার লইয়া যা ভাই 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 ভাই, এ লাগো এ নেই। গেছিলাম ভাই গেছিলাম গেছিলাম ভাই, আমি আমি এটা এটার মধ্যে আটকে গেছিলাম গা ভাই। যাক যাক আয়া পড়ছি আয়া পড়ছি। হনে ভাই এটার উপরে এন্দা দাও এন্দা দাও, drone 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 আনকারা Messi, আয়া পড়ছি আয়া পড়ছি। ইয়েস অন অন করে দেম, অনে লাইটে পড়বো সম্ভবত। ইয়েস ভাই পাইচা গেছি।
ড্রোন আমারে বাঁচায় দিছে ভাই। ইয়েস ভাই, আমরা এখন আইসা পড়ছি। এখন আরে ড্রোনের এন্দানি ভাই, এন্দান ড্রোন এদিকে এদিকে ভাই, এ জায়গার অন্ধকার আমার দললে। ঠিক আছে ঠিক আছে, আইসা পড়ছি ভাই। ওখানে আমরা ভাই এইগুলো সব অন করে দিমু ভাই। ইয়েস, এখন দরজা মরজা সব খুলে যাবো গা, আমরা ভাই অনেক সেফ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দিক দিয়ে গিয়া আমরা অনেক সবগুলা দরজা খুলে দিই, ঠিক আছে? ইয়েস ভাই, খুলা দাও ভাই, খুলা দাও। ওরে বাবা রে বাবা রে বাবা, ডরাইছি ভাই, ডরাইছি, প্রচুর ভয়ের মধ্যে আসছিলাম ভাই। ড্রোন এদিকে এদিকে, ইয়েস ড্রোন এখানে এসে দাঁড়ায় থাক। ড্রোনের ভাই অনেক লাইটও লাগাই দিছি বুঝছো, এখানে বিশাল বড় একটা কি যেন সাউন্ড করতেছে কেন? আচ্ছা ভাই দেখ ভাই, ওই দিক দিয়ে কি যেন চিল্লাইতেছে, আমি ভিতরে ঢুকি ভাই। মানে এখানে আমার কি করতে হইব ভাই? এখানে কোন জায়গার মধ্যে আইলাম? দাঁড়াও, অন্য আরেকটা জায়গার মধ্যে আইসা পড়ছি। এখানে কি করতে হইব? দাঁড়াও ভাই দেখালো, এখানে কিছু নাই, এটা তো বন্ধ, এটা তো কারেন্ট নাই। এখানে সিআরও আছে ভাই, সিআর এর মধ্যে কি দিছে ভাই? এখানে আবার কোন পাজলটা ভাই? স্টার্ট here, কি স্টার্ট করতাম ভাই? নীল কালার, তারপর হইছে একটু ডার্ক কালার, তারপর হইছে আকাশি কালার, আবার ডার্ক কালার, মানে কি ভাই বুঝতাছি না তো। আহ নীল কালার, আকাশি কালার, ডার্ক, আমি বুঝতাছি না ভাই এটা কি পাজল বুঝাইছে। তবে হয়তো বা কোন একটা পাজল বুঝাইছে, এটা আমরা পরে দেখবো নে। ওখানে আমরা কি করবো, আমরা ওখানে উপরে যাই, দেখলে এই যে, এই যে, এটা খুলতে হবে ভাই, বুঝা লাইছি ভাই, এটা খুলতে হইব। তো এটা খুলতে হইলে আমারে এই যে ইয়েলো কার্ড, মানে ইয়েলো না সরি ব্লু কালারের যে কার্ড আছে, কার্ড খুঁজে বাই করতে হইব। মানে ব্লু কার্ড আমি কই পামু? বা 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 ঈদ মোবারক সোমবারে। এখন ভাই আইব খেলা লীলা ভাই, আমি অনেক ব্লু কালারের কার্ড কই পামু কত ভাই? আহ দিছে তো ভাই, মানে ব্লু কালারের কার্ড আমি করতে কার মনে। দাঁড়াও, এনা তো কোনো কিছু নাই, না শুধু এরও দেখতাছি, আমি বুঝতাছি না ভাই এগুলা কি। দাঁড়াও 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 দাঁড়াও, হিসাব নিকাশ বুঝালে ভাই। ব্লু কালারের কার্ড, আচ্ছা উপরে যাই, দুতলা যাওয়ার তো রাস্তা আছে, চলো দুতলার মধ্যে গিয়ে দেখলে উপরে কোনো ব্লু কালারের কোনো কার্ড আছে কিনা, ঠিক আছে? ওই কার্ডটা পাইলে ওই কার্ডটা দিয়ে আমরা সম্ভবত সামনে যাইতে পারবো, ঠিক আছে? এখানে তো কোনো কিছুই দেখতাছি না। এই যে পাইয়া গেছি, পাইয়া গেছি গো, এই তো আমাদের ব্লু কালারের কার্ড। আর এখানে আছে নাকি রে ভাই অনেকগুলা দরজা, এখানে বিশাল বড় পাজল দিব সম্ভবত। আমার আমার মনে হয় অনেক বড় ধরনের কোনো পাজল হইব। ওই যে দেখো আমরা ভাই ইন্ট্রোডাকশন সেক্টরে আছি, এরপরে ভাই সবগুলা সেক্টর আমার একটা একটা করে খুঁজে দেখতে হইব ভাই, ড্রোন দিয়া দিয়া যাইতে হইব এমনিতে, ঠিক আছে? সমস্যা নাই ভাই, আমরা মানে ব্লু কালারের কার্ড পেয়ে গেছি। এখন এই কার্ডটা আমরা এটার ভিতরে ঢুকাই দিই, ঢুকাই দিলে সম্ভবত এটার ভিতরে কিছু একটা, কিছু না কিছু একটা তো থাকবেই, লাগায় দাও, ঠিক আছে ভাই? দেখি ভাই এটার ভিতরে কি আছে। খুল যাও সিম সিম ভাই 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 ভাই, এটা ভাই এটা ভিলেন ভাই, এটা ভিলেন, এটা ভিলেন, এটা ভিলেন ভাই, এটা ভাই কুইন বাউন্সিলারে ভাই, এটা ভাই পাগল করে দিছিল।
Ah, are they gone?
এই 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 এই, আমি আমার কাছে না না, don't worry, ওকে আমরা মারবো না কইছে, don't worry.
Don't worry, I... I'm not going to hurt you. I've done enough damage as it is.
হ্যাঁ বুঝলাম না ভাই।
I know it doesn't make up for what I've done and trying to take you down, but I'm sorry.
ভাই এরা আমার ভাই বিশ্বাস করতে ইচ্ছা করতেছে না ভাই, এরা আমার বিশ্বাস করতে ইচ্ছা করতেছে না। এ ভাই কুইন বাউন্সিলারের লগে betray করছিল, আমি কইছিলাম না ভাই খারাপ মনস্টার, এই সেই খারাপ মনস্টার গুলোর মধ্যে একটা ভাই এটা।
I truly am. I don't know what came over me. I just...
ভাই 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 আমার আমি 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 আমারে মানে এ কইতাছে কি কুইন বাউন্সিলারে মারছে, এ বালা করছে, হে হের জায়গা থেকে হে কুইন বাউন্সিলারে মাইরা দিছে, কিন্তু মানে থাকে না রাজ্যের মধ্যে কোন দল থাকে না, একজন আরেকজনের দেখতে পারে না, এরকম আর কি। মানে এ কুইন বাউন্সিলার মাইরা দিছে, মাইরা কইছে যে আমি ঠিক করছি, আমি কোনো ভুল করি নাই, এরকম কথাবার্তা কইতাছে। তো দরজা খুইলা দিছে, এখন আবার সম্ভবত এটার ভিতর ঢুকতে হইব। আর এখানে ভাই বিশাল বড় একটা পাজল, আর এই পাজল কেমনে সলভ করবো I don't know. তবে ভাই এই পাজল ভাই আমরা নেক্সট ভিডিওতে সলভ করবো ভাই, ঠিক আছে? এখান থেকে ভাই আমার মনে হইতেছে খুব ইন্টারেস্টিং কোন স্টোরি শুরু হবে এই পাজলটা সলভ করার পরে। কারণ হচ্ছে তোমরা দেখো আমরা কিন্তু অলরেডি এর বিপক্ষ দল মানে কুইন বাউন্সুলিয়া, তারপর হচ্ছে আমাদের ডিপজল, তারপর হচ্ছে ব্যানব্যালিনা, এদের সাথে কিন্তু আছি। আর এ হচ্ছে ওদের শত্রু, মানে আমরা যাদের সাথে ছিলাম এতক্ষণ ওর শত্রু হচ্ছে এটা। কারণ হে কুইন বাউন্সিলিয়ারে ভাই অলরেডি কিন্তু পাগল টাগল করে দিছে, পাগল টাগল করে ভাই হ্যাঁ ভাই মানে পেটের থেকে কি জানে মনস্টার টনস্টার রিলিজ করে দিছে মানে এ। আর কইরা হে কইতাছে হে এটার জন্য অনুতপ্ত না, সে ভালো করছে। আর এখন আমি বুঝতাছি না ভাই আমি আসলে কারে বিশ্বাস করবো, আমার মনে হচ্ছে হে ভিলেন ভাই। আর ওইদিকে ওরা চেষ্টা করতেছে কুইন বাউন্সিলারে আবার রিটার্ন আনার জন্য, আর রিটার্ন আনার জন্য আমার এখানে পাঠাইছে, এখানে কোনো একটা মিশন টিশন আছে ওটা সলভ করার জন্য। আর এখানে আইসা ভাই আমি হেরে পেয়ে গেছি ভাই, হে ভাই উল্টা একদম আমাদের ভাই অ্যান্টি, বুঝছো, আমাদের ভিলেন মানে মেইন ভিলেন ভাই। আমি এ পর্যন্ত যা বুঝতাছি ভাই, আমি জানি না অনেক কি করবো। এখানে আমার সম্ভবত কোনো একটা মিশন টিশন সলভ করতে হইব। আর এইখান থেকে আমরা ভাই এর পরের পার্ট মানে Garten of banban six এর পার্ট টু এর মধ্যে খেলবো। তো গেম লাভার্স আজকে এই পর্যন্তই থাকুক, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা Garten of banban six এর পার্ট টু নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত গেম ওভার।